পানি এটা সরাই দেন তো।
আর হইলো ওই মালামাল।
শুভ ভাই, ওইটা একটু নেন, বাবা, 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 একটু একটু আরেকবার।
পরে এবং এটা আমরা যেদিন প্রথম নিউজটা দেখলাম সেদিনই কিন্তু জেলা প্রশাসনকে আমরা অবগত করেছি, দিয়েছি এবং আমি থানায় ওসি সাহেবের সাথেও কথা বলেছি যে কি কোন কারণে বা কোন বিষয়ে বিষয়টা হলো, যে এটা আসলে সব দিক থেকে একটা মানবিক বিষয়। এখন বাচ্চাদের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যতটুকু সাপোর্ট দেওয়ার আছে আমরা সবসময় সেই সাপোর্টটা দিয়ে যাব। কিন্তু বিষয় হচ্ছে বাচ্চাদের রেয়ারিং এর একটা বিষয় আছে, এটার জন্য যে তাদের পরিবারের উনি অত্যন্ত মানে উনি একজন বৃদ্ধ বয়স্ক মানুষ, এখন বাচ্চার যে চাচা চাচি ওনারা কারা আছে? কেউ নাই।
মনির, আউয়াল, ওই ভাবির একটু পাঠাও ওদিক।
আপনারা যারা আছেন এখন হচ্ছে বা এখানে যে আশেপাশে আপনারা যারা আছেন কেউ না কোনো না কোনোভাবে সবাই কিন্তু সবার সাথে আত্মীয় সম্পর্কিত। তো আমরা বলবো বাচ্চাগুলোর মানে লালন পালনের বা যত্ন নেওয়ার ক্ষেত্রে যেন কোনো ঘাটতি না হয়, এই বিষয়টা আপনারা যারা আছেন সবাই অত্যন্ত
এলো মেজোজনার বউ, এলো সেজোজনার একটু আগান, একটু ওই যে স্যার কি বলতেছে শোনেন, নির্দেশনাটা একটু ওগো দিক কি করতে হবে এটা একটু বলেন, শোনেন।
আমরা আশা করব এবং আমরা কিন্তু এটা মনিটরও করবো, ফলো আপে রাখবো যে আপনারা মানে তাদেরকে একটা হচ্ছে আমরা হচ্ছে বাইরে থেকে যারা দিব সেটা হচ্ছে হয়তো আর্থিক সহায়তা বা বিভিন্ন সহায়তা, কিন্তু বাচ্চাগুলো বড় হওয়ার জন্য তাদের দরকার কি প্রপার পরিচর্যা, লালন পালনের যে দেখাশোনার যে বিষয়টা আছে, আপনারা সবাই সেটা আন্তরিকভাবে করবেন, এটা আমরা প্রত্যাশা করি। এটা আপনারা নিশ্চয়ই করছেন এবং তারপরও মানে এটা আমাদের দিক থেকে আপনাদেরকে বলা। ঠিক আছে, তাহলে আমরা ওই সামগ্রীগুলো
একটু
আমাদের এখন ওই যে বাকি আইটেমগুলো
শীতের ড্রেস, জুতা, এগুলো সব আছে। আর এই আছে।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এইভাবে ধরেন। স্যার, স্যার, এক মিনিট।
হ্যাঁ, এটা সোনালী ব্যাংকে জমা দিলে টাকা দিয়ে দেবে, আর যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করলে তুলে দেবেন টাকা।
আপনি চেকটা ধরেন, চেকটা ধরেন।
হ্যাঁ।
তিনি 5000 টাকা পাঠিয়েছেন এই পরিবারের জন্য।
দাও তো। আচ্ছা, জামাল।
আমি একজন ব্যবসায়ী ঘাগর বাজারে এবং আমার স্ত্রী একজন নারী উদ্যোক্তা। আমরা এখানে খবরটা সাংবাদিকদের মাধ্যমে পেয়ে তারপরে আসছি বিবেকের তাড়নায়। আসলে সেই জন্য সাংবাদিকদের অনেক ধন্যবাদ জানাই যে তাদের মাধ্যমে সমাজের সমস্ত খবরগুলো, সামাজিক কাজ বলে ন্যায় অন্যায় সবগুলো ফুটে ওঠে। তো আমরা আজকে এখানে আসছি যে বৃদ্ধ মহিলা উনি আসছে, ওনার জন্য শীতের পোশাক আনছি, যে শিশু সাজ্জাদ আছে তার জন্য শীতের পোশাক এবং শিক্ষা উপকরণ নিয়ে আসছি, এবং যে ছোট বাচ্চা আছে একটা বয়স 7 বছর, তার জন্য শীতের পোশাক আনছি, ছোট বাচ্চা দুটোর জন্য খাবার এবং শীতের পোশাক নিয়ে আসছি। তো যেহেতু ইউএনও মহোদয় এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমরা এটা দিতে চাই।
এক পরিবারের ছোট তিন বোনের বিষয়টি অত্যন্ত হৃদয়স্পর্শী এবং মানবিক বিষয়। এই বিষয়টি আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যারও বিষয়টি অবগত আছেন এবং স্যারও নিয়মিত আমাদের মাধ্যমে খোঁজখবর রাখছেন। আমরা আজকে প্রাথমিকভাবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা কার্যালয়ের মাধ্যমে 10,000 টাকার একটি চেক এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে শিশু খাদ্য সহ বাচ্চাদের রেগুলার ওয়ারিং এবং শীতের পোশাক, বেবি ব্যাগ সহ বিভিন্ন শিশু সামগ্রী নিয়ে আসছি। এই কথাটি বলতে চাই, 13 বছর বয়সী সাজ্জাদ এখন শুধু তার তিন বোন নিয়ে একা নয়, উপজেলা প্রশাসন কোটালীপাড়া আমরা তাদের পাশে রয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ।